মহুয়া মৈত্র যেমন কর্ম করেছেন তেমন ফল ভোগ করছেন। তিনি নিজে অজুহাত তৈরি করছেন, তিনি সংসদীয় কমিটিকে অপমান করছেন, সংসদকে অপমান করছেন, সাংসদ সদস্যদের পর্যন্ত অপমান করেছেন। এখন তিনি ধান বানতে শিবির গীত আলোচনা করছেন। কেন সংসদে বিজেপির কোনো মহিলা সংখ্যালঘু প্রতিনিধি নেই? এইসব অভিযোগ না করে তিনি যে বস্ত্রহরণের অভিযোগ করেছেন, আমি মনে করি তার এই অভিযোগ অত্যন্ত লজ্জাজনক বিষয়। একজন মহিলা হয়ে এইরকম তিনি উক্তি করতে পারেন, যিনি কিনা সংসদীয় কমিটির কাছে তিনি তার বিষয়ে জিজ্ঞাসা করলে উত্তর না দিয়ে তিনি কমিটির ওপর আরোপ করেছেন। তাই এটা একটা বড় লজ্জার ব্যাপার। সেই চোরের মায়ের বড় গলা, আবার তিনি নিজের কাপড় নিজে খুলে বস্ত্রহরণের গল্প করছেন। তিনি নিজে বলছেন তার যে পাস আইডি সবই বিদেশে পাঠিয়েছেন, তার পিএর কাছে থাকে। শুধু নয়, তার একসঙ্গে চারটি দেশ থেকে তার কোশ্চেন পৌঁছানো হচ্ছে, সেই কোশ্চেন তিনি করছেন টাকার বিনিময়ে। আজকে হীরানন্দানির যে গল্প এসছে, তিনি স্বীকার করছেন এফিডেভিট করে। তাই আজকে লজ্জা হওয়া উচিত মহুয়া মৈত্রের, একজন সাংসদ হয়ে এই ধরনের অভিযোগ আনতে পারেন। এটা আমাদের জেলার লজ্জা। তৃণমূলকে আর কি বলবো, যে দলের মন্ত্রী জেলে গেলেও তার পদ যায় না, তাই মহুয়া মৈত্র এই রকম একটি বাজে কাজ করার পরও তাকে দল সভাপতি বানায়, এর চাইতে আর দুঃখজনক কি হতে পারে? তাই মহুয়া মৈত্র যে কর্ম তিনি করেছেন তার ফল ভোগ করছেন। মহাভারতের যুদ্ধ ন্যায় প্রতিষ্ঠার জন্য হয়েছিল, তিনি মহাভারতের যুদ্ধের কথা বলে মহাভারতকে পর্যন্ত অপমান করছে। মা কালীর বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন, তিনি তার পাপে এখন ফল ভোগ করছেন। ধন্যবাদ।
আমাদের দলের সাংসদ সম্মানীয় মহুয়া মৈত্র একজন দক্ষ সাংসদ হিসাবে যেহেতু সংসদে তার বিভিন্ন রকম কথা তুলে ধরছিলেন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, তার জন্য তাকে মেলাইন করার জন্য এবং আমাদের তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের সর্বময় নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়কে, দলকে হেয় প্রতিপন্ন করার জন্য সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টি, এটা একেবারে স্বৈরতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং সংসদের নিয়ম বহির্ভূত কাজ করেছেন তাকে আজকে বহিষ্কার করে। এইভাবে একতরফা সিদ্ধান্ত এথিক্স কমিটিও নিতে পারে না। যদি তার সংসদেই তার দীর্ঘ আলোচনা দরকার ছিল, আমাদের সাংসদদের এবং মহুয়া মৈত্রকেও শেষ পর্যন্ত বলতে দেওয়া হয়নি। আজকে এমন কোনো অন্যায় তিনি করেননি, এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি যে তিনি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত। যে অভিযোগটা তার বিরুদ্ধে আনা হয়েছে সেটা আমাদের মনে হয় সর্বৈব মিথ্যা এবং এটা একটা পলিটিক্যাল ভেন্ডেটা, আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্যই মহুয়া মৈত্রকে এই সাংসদ পদ থেকে বহিষ্কার করেছে। আপনারা দেখেছেন যে রাহুল গান্ধী তাকেও এইভাবে দল থেকে, মানে সাংসদ পদ থেকে বহিষ্কার করেছিলেন এবং তাকে কারাদণ্ড, মানে হাইকোর্টে কারাদণ্ড তাকে দিয়েছিল, তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে এটা ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলি আছে তাদের বিরুদ্ধে একটা কঠোরতম ষড়যন্ত্র এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে, স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে এগুলি করছে ভারতীয় জনতা পার্টি। তবে এগুলি করে আমাদের দলকে হেয় প্রতিপন্ন করা যাবে না, কারণ মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের রাজ্যে আছে, গোটা দেশে বিজেপি বিরোধী একটা ঐক্য বাতাবরণ তৈরি হয়েছে। এবারে 2024-এর যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ওদের এই দাম্ভিকতা, ওদের এই অহংকারিতা, এগুলি সম্পূর্ণভাবে পর্যুদস্ত হবে, এটা আমাদের বিশ্বাস।
যে বহিষ্কারটা আজকে করলো পার্লামেন্ট, তাতে আমাদের আপত্তি আছে। আপত্তিটা এই কারণেই যে ওনাকে একটু আত্মরক্ষার সুযোগ আরও দেওয়া উচিত ছিল বলে মনে করি। আমাদের ন্যাশনাল কংগ্রেসের আমাদের প্রিয় সভানেত্রী সোনিয়া গান্ধী ওনার পাশে দাঁড়িয়েছেন এবং পার্লামেন্টের বিরোধী দলনেতা তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি সংগ্রামী নেতা অধীর চৌধুরী মহাশয় পার্লামেন্টে যে বক্তব্যটা রেখেছেন তাতে আমাদের পূর্ণ সহমত এবং তাকে আমরা সমর্থন করি। মহুয়া মৈত্র সম্বন্ধে যে জিনিস বিজেপি তুলেছে সেটার ব্যাপারে তো শুনেছিলাম সিবিআই ইনকোয়ারি হবে, সেই ইনকোয়ারিটা কি কমপ্লিট হয়েছে বলে আমার তো জানা নেই। তবে আরেকটু এগুলো ভালোভাবে করে বিজেপির এই সিদ্ধান্ত নিলে ভালো হতো। এতে লাভের লাভ আমাদের এনডিএ জোটের লাভ হলো। আমাদের মধ্যে যে বিধানসভা নির্বাচনের পর যে আমাদের মধ্যে একটা কিরম আবছা আবছা ভাব দেখা যাচ্ছিল, সেটা একদম জোট পাকা হলো এবং এই জোট আগামী দিনে ভারতবর্ষের দখল করবে ক্ষমতা, এটা আমার বিশ্বাস।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।